পর্তুগাল, স্পেন, ফ্রান্স সহ ইউরোপের আরও বেশ কয়েকটি দেশে বিদ্যুৎ বিভ্রাট। অন্যান্য দেশগুলো দ্রুত রিকভারি করলেও পর্তুগাল দশ ঘন্টা পরে বিদ্যুৎ বিভ্রাট রিকভারি করেছে। এর কারণ কি বা কেনই বা পর্তুগাল এই বিদ্যুৎ বিভ্রাটের কবলে পড়ল, আমরা জানবো বিস্তারিত। এই বিদ্যুৎ বিভ্রাটের কারণে জরুরি সেবাগুলো এখনো পর্যন্ত অচল অবস্থা বিরাজ করছে, অর্থাৎ হাসপাতাল, এয়ারপোর্ট, পাবলিক ট্রান্সপোর্টেশন, জরুরি নিরাপত্তা সেবা থেকে শুরু করে বেশ কিছু যেগুলো আমাদের প্রাইমারি সার্ভিসেস রয়েছে তাতে কিছুটা জটিলতা রয়েছে। আমাদের কি কি সচেতনতা রয়েছে আমরা বিস্তারিত শুনব সংবাদের মূল অংশে। আজ সে আঠাশে এপ্রিল সোমবার, সপ্তাহের প্রথম পর্তুগাল টুডেতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি মনে করেন যে আমার এই ভিডিওটা মানুষের জন্য উপকারী হবে এবং আপনি যদি আমার এই সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত হতে চান, চাইলে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন। যাই হোক, আমরা মূল আলোচনা চলে যাই। আজ দুপুর বলা যায় সকাল এগারোটা তেত্রিশ মিনিটে পর্তুগালে বিদ্যুৎ চলে যায়। প্রায় নাইনটি পার্সেন্ট পর্তুগালের যে টেরিটরি রয়েছে, নব্বই শতাংশ টেরিটরিতে বিদ্যুৎবিহীন হয়ে পড়ে পর্তুগাল। শুধু পর্তুগাল নয়, এর সাথে যুক্ত ছিল স্পেন, ফ্রান্স, জার্মানি এবং লুক্সেমবুর্গ এবং বেলজিয়ামের কিছু অংশ, এমনকি নেদারল্যান্ডের কিছু অংশ। অর্থাৎ যে বিদ্যুৎ ডিস্ট্রিবিউশনের যে একটি ইয়া ছিল, কোম্পানি ছিল রেন, অর্থাৎ রেড ইলেকট্রিসিটি ন্যাশনাল, তাদের যে বিদ্যুৎ সরবরাহ কেন্দ্রটি ছিল পুরোটাই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সেই নেদারল্যান্ড থেকে শুরু করে Netherland, Belgium, Luxembourg, Germany, France, Spain এবং পর্তুগাল, অর্থাৎ তাদের এখানে যতগুলো ছিল সবগুলো দেশে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। তবে নেদারল্যান্ড, জার্মানি, ফ্রান্স এদের কিছু অংশ বিদ্যুৎ বিঘ্ন হওয়ার কারণে অন্যান্য অংশ থেকে তারা খুব দ্রুতই সেটা রিকভারি করে সাপ্লাই দিয়ে, কিন্তু চাপে পড়ে স্পেন এবং পর্তুগাল। স্পেনে এখনও পরিস্থিতি এখনও কিছুটা জটিল রয়েছে, তবে পর্তুগাল বলা যায় খুব দ্রুতই তারা স্বাভাবিক করছে। এখনো পর্যন্ত পর্তুগালের বিভিন্ন অংশে বিদ্যুৎ আসেনি, তবে ধীরে ধীরে প্রত্যেকটা জায়গায় বিদ্যুৎ ফিরে আসছে। আমরা জানেন যেটা একটু আগে বলছিলাম যে রেন, রেন হচ্ছে যে একটা বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন সংস্থা, দুঃখিত, তারা এই ব্লকটাতে আইবেরিয়ান ব্লকে সাধারণত বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন করে। স্পেনে সৌরবিদ্যুতের কারণে সস্তায় বিদ্যুৎ পাওয়া যায়, সে কারণে পর্তুগাল তাদের সক্ষমতা থাকা সত্ত্বেও তারা সেই রেনের কাছ থেকে বিদ্যুৎ ক্রয় করে। মূলত সেই কারণেই কিন্তু এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রেনের বিদ্যুৎ বিভ্রাটের কারণে পর্তুগালও আক্রান্ত হয়েছে। পর্তুগালের সক্ষমতা রয়েছে, আমরা যে পর্তুগালে এখন বিদ্যুৎ ফিরে পেয়েছি সেখানে কিন্তু পর্তুগালের যে হাইড্রোলিক প্ল্যান্ট আছে সেগুলো কিন্তু চালু করা হয়েছে। কাস্টেলো দে বোধ, তারপরে ওতেরিয়া, এই প্ল্যান্টগুলো চালু করার কারণে আমরা কিন্তু সেই বিদ্যুৎ ফিরে পেয়েছি এবং গ্র্যাজুয়ালি তারা আস্তে আস্তে তার সক্ষমতা বাড়াচ্ছে। ব্ল্যাকআউট হলে অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে হঠাৎ করে একটা বিরাট অংশ তারা খুব একসাথে সব বিদ্যুৎ সরবরাহ করতে পারে না, কারণ গ্র্যাজুয়ালি এই বিদ্যুৎ সরবরাহ করতে হয়। অনেকে হয়তো মনে করবেন যে হয়তো পর্তুগালের সাথে পর্তুগাল স্পেনে বিদ্যুৎ করে, পর্তুগালের সক্ষমতা রয়েছে কিন্তু তারা সেই বিদ্যুৎটা ব্যবহার করে না, তারা রেনের সস্তা বিদ্যুৎ ব্যবহার করে, বিশেষ করে যেটা ফ্রান্সও ফ্রান্সও তাদের সেই বিদ্যুৎ ব্যবহার করে।
রেনের বিদ্যুৎ ব্যবহার করে কিছু অংশ, সেই কারণে ফ্রান্সও বিদ্যুৎ হয়েছিল, যদিও প্যারিস বা অন্যান্য এলাকাগুলোতে ছিল, বাট ফ্রান্স স্পেনের যে পার্শ্ববর্তী বর্ডার অঞ্চলগুলোতে কিন্তু বিদ্যুৎ বিভ্রাট দেখা গেছে। এমনকি জার্মানির মিউনিখেতেও বিদ্যুতের জটিলতা ছিল, লুক্সেমবুর্গ যেটা বলছিলাম যে নেদারল্যান্ডেও। তো যাই হোক, পর্তুগাল তাদের প্ল্যান দিয়ে, তাদের যে হাইড্রোলিক প্ল্যান্ট রয়েছে সেই প্ল্যান্ট চালু করে সেই বিদ্যুৎ কিন্তু তারা চালু করছে। পর্যায়ক্রমে একটা একটা করে তারা প্ল্যান্ট এর কার্যক্ষমতা বাড়াচ্ছে বা চালু করছে, সেই কারণে কিন্তু পর্তুগালের সেই বিদ্যুৎ বর্তমানে আমরা যেটা পাই, যে বিদ্যুৎ রাজধানী লিসবনে বিশেষ করে যে বিদ্যুৎটা পাচ্ছি বা এই পর্তুগালের কেন্দ্রীয় জোনে যে বিদ্যুৎটা আসছে, সেটা তো দুইটা হাইড্রোলিক প্ল্যান্টের বদৌলতে আসছে। একটা হচ্ছে কাস্টেলো দেবো, একটা হচ্ছে ওতেরিয়া প্ল্যান্ট। তো এই দুটি প্ল্যান্টের মাধ্যমে আমরা সেই বিদ্যুৎ ফিরে পেয়েছি। যাই হোক, হয়তো পারেন আবার এস্টাবলিশ করলে পর্তুগাল আবারও সেই বিদ্যুৎ সংযোগের সাথে যুক্ত হবে। স্পেন তাদের অর্ধেকটা অংশ খুব দ্রুতই রিকভারি করতে পেরেছে, কেননা স্পেনের পাশে ফ্রান্স থাকার কারণে ফ্রান্স তাদেরকে একটি সাপোর্ট দিয়েছে, এমনকি মরক্কোর সাথে কানে বিদ্যুৎ সর্ব সহযোগিতা নিয়ে তারা মোটামুটি ফ্রান্স বর্ডার এবং মরক্কো বর্ডারের যে অঞ্চলে যে ছিল সেখান থেকে তারা বিদ্যুৎ সরবরাহটা নিশ্চিত করেছে। এই বিদ্যুৎ ব্ল্যাকআউট কেন হলো সে বিষয়টি এখনো পর্যন্ত কেউ নিশ্চিত করতে পারেনি। তবে জানা গেছে যে দুই হাজার সালেও পর্তুগালে প্রায় অর্ধেকটা পর্তুগাল বিদ্যুৎ সংযোগের বাইরে ছিল। বলা যায় যে একটি সারস পাখি হাই ভোল্টেজ লাইনের মধ্যে তাদের বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার কারণে প্রায় দুই হাজার দুই হাজার সালে অর্ধেকটা পর্তুগাল বিদ্যুৎবিহীন ছিল। তখন বর্তমান যে জাতিসংঘের যে মহাসচিব রয়েছেন অ্যান্তনি গুতেরেস, তিনি তখন পর্তুগালের প্রধানমন্ত্রী ছিলেন। তাছাড়া একই সাথে সাথে দুই হাজার একুশ সালেও পর্তুগালের বেশ কয়েকটি মিউনিসিপ্যালিটি বিদ্যুৎবিহীন ছিল। সেই ফ্রান্সের একটি বিদ্যুৎ একটি ফ্রান্সের একটি বিমান ফ্রান্সের যে জন্য একটি বিমান বিধ্বস্তের কারণে ফ্রান্সের হাই ভোল্টেজ লাইনে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে পর্তুগালের বেশ কয়েকটি অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাছাড়া দুই হাজার ছয় সালে ফ্রান্স, ইতালি, নেদারল্যান্ড, স্পেন সব বেশ কয়েকটি দেশ এই একটি দীর্ঘ সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল সেই সরবরাহ লাইনে জটিলতার জন্য। আজকে রেনের যিনি প্রধান ছিলেন বিশেষজ্ঞ, তিনি বলেছেন যে এটা যে কোনো দেশেই হতে পারে এবং বিভিন্ন সময় যুক্তরাষ্ট্র কারণে বিভিন্ন দেশে পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এটা এমনটা নয় কোনো দেশের সক্ষমতা নয়, সাধারণত বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন একটা জটিল বিষয়, সেই বিষয় থেকে এই পরিস্থিতির সৃষ্টি হতে পারে। দুর্ঘটনা তো দুর্ঘটনা, যাই হোক আমরা সেই বিদ্যুৎ ফিরে পেয়েছি। তবে এই বিদ্যুৎ ফিরে পাওয়ার পরও কিন্তু যেটা আমরা বলছিলাম যে আমাদের যে জরুরি সেবাগুলো রয়েছে, নাগরিক জীবনে যে সেবা রয়েছে, সাধারণত হাসপাতালে হাসপাতালগুলো পুরোপুরি সক্ষম মাত্রায় আসতে পারেনি। হাসপাতাল আপনারা জানেন, হাসপাতালগুলো বিদ্যুৎ চলে যাওয়ার পর হাসপাতালগুলো জেনারেটর দিয়ে তাদের একটি লিমিটেড সার্ভিস চালু করেছিল, এখনো পর্যন্ত তারা সেভাবে সংগঠিত করতে পারেনি। যাদের জরুরি সেবা নিতে হবে অবশ্যই অবশ্যই খুব বেশি প্রয়োজন না হলে আপনারা হয়তোবা আগামীকাল জরুরি সেবা গ্রহণ করতে পারেন এবং আপনাদের প্রয়োজন আপনারা eight zero eight two four two four এর নাম্বারে কল করতে পারেন। হাসপাতাল কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে যদি কোনো কারণে আপনার এমনও হয় অনেকে হয়তো সামান্য বিষয়ে জরুরি নিয়ে যান, যে কোনো কারণে হয় যদি সম্ভব হয় জরুরি সেবা থেকে বিরত থাকার জন্য, কেননা হাসপাতালগুলো ওইভাবে স্বাভাবিক পরিস্থিতিতে আসেনি। তবে যার সমস্যা রয়েছে, যারা অসুস্থ, বৃদ্ধ থেকে শুরু করে যাদের বিভিন্ন বাসায় বিভিন্ন ধরনের সার্ভিস নেন জরুরি সেবার, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু হাসপাতালে যোগাযোগ করতে বলা হয়েছে। অপরদিকে লিসবন এয়ারপোর্টে সবগুলো ফ্লাইট ক্যান্সেল করা হয়েছে আজকের পর্যন্ত, যদিও সরকার ঘোষণা দিয়েছেন যে নতুন অর্থাৎ সারা রাত প্রয়োজনে ফ্লাইট চলাচল করতে পারবে, যদিও আনা থেকে শেষ পর্যন্ত যে খবরটি পাওয়া গেছে, পর্তুগালে যে এয়ারপোর্ট অপারেট করে আনা, সেই আনা থেকে জানা গেছে যে তারা এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। রাত নয়টা পর্যন্ত সকল ফ্লাইট ক্যান্সেল করা ছিল এবং কি তারা কোনো আজ রাতে কোনো ফ্লাইট ছাড়বেন কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি। তবে সরকারের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল দেওয়া গেছে, আপনাদের যাদের ফ্লাইট রয়েছে আগামীকাল ভোরেও আপনাদের যাদের ফ্লাইট রয়েছে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের যে এয়ারলাইন্স রয়েছে সেখানে যোগাযোগ করবেন, এমনকি আনার ওয়েবসাইটে আপনারা যোগাযোগ করতে পারেন, দেখবেন আপনার ফ্লাইটটা কি শিডিউল মতো আছে কি না। কেননা এয়ারপোর্টের পরিস্থিতি খুবই খারাপ, পুরো এয়ারপোর্ট জুড়েই মানুষ সেখানে অবস্থান করছে। আপনারা জানেন যে বিকেলের পর থেকে এয়ারপোর্ট খুলে দেওয়া হয়েছে, এর আগে এয়ারপোর্ট প্রায় বন্ধই করে রাখা হয়েছিল। তারপরে বিকেলের পর থেকে সেখানে যাত্রীরা প্রবেশ করে এবং পুরো এয়ারপোর্ট ভর্তি রয়েছে। আগামীকাল থেকে ফ্লাইটগুলো কীভাবে পরিচালনা করা হবে বা রাতেই কোনো ফ্লাইট পরিচালনা করা হবে কিনা সে বিষয়ে আপনারা আপনাদের এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করে তারপরে আপনার গন্তব্যের দিকে যাবেন। রাজধানী লিসবনের মেট্রো এই রাত সাড়ে দশটা পর্যন্ত রাজধানী লিসবনের মেট্রো চালু হয়নি। আপনারা যারা মেট্রো ব্যবহার করবেন এই বিষয়টি ভেবে নেবেন, এমনকি হয়তো অল্টারনেট পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, সেই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন এবং সেই অনুযায়ী আপনার গন্তব্য নির্ধারণ করবেন। জরুরি সেবার ক্ষেত্রে যেটা বলছিলাম যে পুলিশি সেবা, পুলিশ অনেকটাই তৎপর রয়েছে, যদিও ব্ল্যাকআউটের কারণে তারা একটি এক্সট্রা অর্ডিনারি প্রস্তুতি নিয়েছিল যে এই যাতে কোনো ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। আপনারা জানেন যে কিছুদিনের মধ্যেই পর্তুগালে কিছুটা দুর্ঘটনা বেড়েছে, তাতে চুরি ছিনতাইয়ের ঘটনা বাড়ছে। তো যাই হোক, আজকে যেহেতু একটি অস্বাভাবিক পরিস্থিতি, আপনারা যারা মধ্যরাত করে ফিরতে হবে আপনারা একটু স্বাভাবিকভাবে নিরাপত্তা নিয়ে নেবেন, তা না হলে কিন্তু একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে। আপনাদের যে ইকুইপমেন্টগুলো ছিল সেই ইকুইপমেন্টগুলো আপনারা ভালোভাবে খেয়াল করবেন যে আপনার যে ফ্রিজ বা অন্যান্য যে ইকুইপমেন্ট রয়েছে, ভারী ইকুইপমেন্ট, যদি সুযোগ থাকে আপনারা সেই ইকুইপমেন্টগুলো ব্যবহার করবেন না, কেননা এখনো পর্যন্ত বিদ্যুৎ পরিস্থিতি বলা যায় একশো ভাগ উন্নীত হয়নি, এখনো পর্যন্ত পরিস্থিতি খারাপ রয়েছে। এমনকি প্রধানমন্ত্রী বলেছেন নিজেও রাত নয়টা বিশ মিনিটে প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন লুইস মন্টিনিগ্রো, তিনি বলেছেন যে যদি প্রয়োজন হয় লিমিটেড রাখার জন্য সরকার প্রস্তুত আছে এবং তারা আসলেই আজ সেই সকাল এগারোটা থেকে বিমান হওয়ার পর থেকেই সরকারের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা এই শেষ রাত নয়টার বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত তারা একটি জরুরি বৈঠকে ছিল এবং বিভিন্ন সময় যদিও আপনারা যোগাযোগ করতে পারি না, আমরা রেডিওতে, আমি রেডিওর সাথে যুক্ত ছিলাম, যদিও আপনাদেরকে জানাতে পারিনি, বারবারই রেডিওতে আমরা জানতে পেরেছি, বিভিন্ন এক্সপার্ট বা বিভিন্ন ওপিনিয়ন তারা জানিয়েছেন পরিস্থিতি কী অবস্থায় যাচ্ছে। এমনকি যে পর্তুগালের যে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে মেসেজ দিচ্ছে, হয়তো আপনারা অনেকে মেসেজ পেয়েছেন যে আপনারা হয়তো ধীরে ধীরে পর্তুগাল জুড়ে বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হবে। আজকে আর কোনো রকম কার্ডের আপডেট দিতে পারলাম না। তো যাই হোক, এই একটি দুর্যোগময় পরিস্থিতি, আশা করছি আপনারা সবাই স্বাভাবিক আছেন, ভালো থাকবেন। বিশেষ করে পানি ব্যবহারের ক্ষেত্রেও কিছুটা সাবধানতা অবলম্বন করবেন, কেননা পানি সরবরাহের ক্ষেত্রেও কিন্তু কিছুটা লিমিটেশন ছিল, যদিও আমি একটা পোস্টে জানিয়েছিলাম। তো বিষয়টি খেয়াল করবেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, আপনার যে ডিভাইসগুলো রয়েছে সবগুলো সক্রিয় কিনা, এবং আপনার পাশে যিনি রয়েছেন তিনি আজকে দশ ঘন্টা বিদ্যুৎ না পাওয়ার কারণে অসুবিধা হতে পারে। অনেক সময় অনেক বৃদ্ধ শিশু রয়েছে, তাদের হয়তো একটা অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সেদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।